ভালো লাগে। আর এটা এটা হচ্ছে লাকের ব্যাপার আসলে। আলহামদুলিল্লাহ যে আমার গত বছর ঈদে আমার ছবি আসছে, এবছরও আসলো, কাজল রেখা থেকে শুরু utshob পর্যন্ত চলছে। তো এটা আসলে খুব ভালো লাগার বিষয়। আশা করি প্রত্যেকটা ঈদই আসলে এরকম যাক, নেক্সট ঈদও যেন একটা ছবি করতে পারি সেটাও চাই। এই আর কি, এটা আসলে ভালো লাগার বিষয়। ভালো রেসপন্স পাচ্ছি, যেহেতু আমরা দুজনে একদমই মানে ও আর আমি এই প্রথম একসাথে কোথাও কাজ করছি, তাও এত বড় পরিসরে একটা ছবিতে। তো সবাই আমাদের জুটিটাকে প্রথম দেখছে। আর আমি কালকে থেকে অনেক অনেক রেসপন্স পাচ্ছি যে আমরা তো আসলে নব্বই দশকের চরিত্রে কাজ করেছি, যারা গান দেখেছে অলরেডি তারা জানে। তো সবাই বলছে যে নব্বই দশকের মতোই লাগছে, সৌম্যকে নাকি একদম নব্বই দশকের আমির খানের মতো লাগছে, আমাকে জুহি চাওলার কথা জোকস অ্যাপার্ট, বাট সবাই এটাকে সিমিলারিটিস দিচ্ছে, তো এটা ভালো লাগছে আসলে। অনেক বড় প্রশ্ন। আচ্ছা, তারপর আমি বলছি যতটুকু বুঝতে পেরেছি ততটুকু উত্তর দিচ্ছি। প্রথমত এত বড় বড় অভিনেতা অভিনেত্রীরা আছে আমাদের ছবিতে, এটা তো তাদেরকে সবাই এত আগে থেকে তাদের অভিনয় দেখে তাদের ভক্ত প্রচুর। আমরা মানে যারা জুনিয়র আছে, আমরা বিশেষ করে আমি এই ছবিতে কাজ করতে পেরে আমি খুবই লাকি যে আমি এত বড় বড় অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। এটা আমার জন্য একটা মানে মানে আশীর্বাদ আমি বলবো। আর সেখানে এত বড় বড় চরিত্র যেমন চঞ্চল ভাই, মিমি আপা, অপি আপা, জয়া আপা, মানে এদের মানুষ, এদের এদের ভক্ত প্রচুর। এরা মানুষকে এত বছর এত ভালো ভালো কাজ দিয়েছে যে তাদের জন্য মানুষজন আসলে হলে এসে দেখছে, সাথে আমাকেও দেখে যাচ্ছে। তো আমারও একটা মানে সবার সাথে পরিচয় হয়ে যাচ্ছে। তো এটা ভালো, এটা খুবই ভালো লাগার বিষয়। জেসমিন এখন পর্যন্ত ভালো রেসপন্স পাচ্ছে। আমিও কালকে জেসমিনকে দেখলাম, আমারও খুব ভালো লেগেছে। আশা করি দর্শকদেরও জেসমিন জাহাঙ্গীরের জুটিটা ভালো লাগবে। অবশ্যই দর্শকদের আমি চেয়েছিলাম যে আমি আমার আজ গতকালকে যে রিলিজ হয়েছে, আমি চেয়েছিলাম যে প্রথম দিন আমি যেটা দেখবো শো ওইটা আমি দর্শকদের সাথে দেখতে চাই। তো সেটাই হয়েছে। আমি একদম আমার মানে দর্শকদের সাথে বসে দেখেছি। কিছু মজার সিনে সবাই হু হু করে হাসছিল, আবার মন খারাপের সিনে তারা মন খারাপ করছিল। বের হওয়ার পর যখন এরকমের কমেন্টস পাচ্ছিলাম, এটা খুবই ভালো লাগছিল। মানে মনে হয় যে এটাই আসলে সার্থকতা। চাচ্ছিলাম তাদের সাথে ছবিটা দেখতে, ফাইনালি তাদের সাথে ছবিটা দেখতে পেরেছি। তো এটা আমার জন্য খুবই ভালো লেগেছে। প্লিজ হলে এসে পরিবার নিয়ে, যাদের সবাই বলে যে আমার আমি তো ব্যাচেলর থাকি তাহলে কিভাবে দেখবো, কিন্তু তাহলে অন্য পরিবার মানে অন্যদের পরিবার নিয়ে এসে দেখবেন, বাট দেখুন, একা এসে দেখুন, যাই হোক না কেন এটা আপনাদের একটা, এই ছবিটা আপনাদের একটা ভাবনা দিবে, পরিবার নিয়ে একটা চিন্তা দিবে, যেখানে আসলে মানুষ আসলে একা যে বাঁচতে পারে না, মানুষের যে আসলে একটা পরিবার দরকার, এই ভ্যালুটা আপনাকে শেখাবে আর কি এই utshob ছবিটা। তো আমি দর্শকদের বলবো প্লিজ হলে এসে utshob দেখবেন প্লিজ।